নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমিও খুব ভালো আছি। আমি আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে তোমাদেরকে হোমমেড ঘি রেসিপি করে দেখাবো, যেটা আমি বাড়িতে নিজেই তৈরি করি। তো দু বাড়িতে তো দুধ থাকেই, সে সরটা প্রত্যেকদিন জমিয়ে দেখো এতটা সর জমেছে, মোটামুটি দশ দিনের সর এটা। তো আমি একটা বড় পাত্র নিয়েছি, এইভাবে আমি করব। দেখো আধ ঘন্টা রেখে দেবে বাইরে, ফ্রিজ থেকে করে বের করে সঙ্গে সঙ্গে করবে না, তাহলে হাতটা খুব ঠান্ডা লাগবে। তো আমি আস্তে আস্তে মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু ভালো করে করতে হবে, যত ভালো মাখবে তত ভালো ঘি হবে। তাই আমি মা হাত দিয়ে প্রথমে মেখেছিলাম, তারপর হাতটা খুব ঠান্ডা লাগছিলো বলে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে তারপর করছি। তোমরা যদি পারো তাহলে একটা মিক্স মিক্সিতেও এটা ব্লেন্ড করে নিতে পারো, তাহলে হ্যান্ড ব্লেন্ডারতেও করতে পারো, যার যেটা সুবিধা সে সেটা করবে। তবে আমার শাশুড়ি মা হাত দিয়ে করতে খুব পছন্দ করে। তো যত এটা ভালো মাখবে, যত মসৃণ করে মাখবে, তত ঘিটা ভালো হবে। তা আমি মাখতে মাখতে দেখো জিনিসটা এইভাবে আসবে, ননির মতন পুরো মসৃণ হয়ে থাকবে। তারপরে আমি যখন ভালোভাবে মাখা হয়ে যাবে তখন আমি এটাতে ফ্রিজের জল ব্যবহার করব। আমি নর্মাল জলটা ব্যবহার করি না, ফ্রিজের জলটা ব্যবহার করলে দেখবে খুব ভালো হয়। তো এটা মোটামুটি আমি দু থেকে তিনবার আমি ধুয়ে নেব। দু থেকে তিনবার ধুলে দেখবে নিচে একদম পুরো ক্লিন জলটা হয়, সেটাতেও ঘিটা আরও ভালো আসবে। দেখো এরপর আমি জল ঢেলে নিয়ে জল ঢেলে নেব। আর ওপর জল ঢালার পরে ওপরে ননিটা দেখবে ভেসে উঠবে, সেই ননিটাই আমি আস্তে আস্তে করে তুলে নেব। তুলে নেওয়ার পরে দেখো আমার এতটা ননি হয়েছে। এরপরে ননিটা আমি তুলে নিয়ে আমি কড়াইতে বসিয়ে দেবো। কড়াইতে একটা বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দেবো, আস্তে আস্তে তারপর নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই একটু কমিয়ে নেবে, কমিয়ে নিলে পুড়ে যাওয়ার চান্সটা থাকবে না। তাই আমি দেখো আমি এটা আবার চাপিয়ে দিয়েছি কড়াইতে, কড়াই নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। এরপরে আমার বাটারটা ননিটা ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে দেখো কালারটা কত সুন্দর আসছে, সুন্দর এসছে, দেখো ফুটতে শুরু করে দিয়েছে। দেখো এইভাবে আস্তে আস্তে করে নেবে। তারপর আমার ঘিটা দেখো অলরেডি আমার ঘিটা হয়ে গেছে, তাই আমি এটা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে একটা আমি ঠান্ডা করে তারপর একটা বাটিতে রেখে দেবো, সেকে নেব। স্টিলের ছাঁকনি নিয়ে সেকে নেব। নেওয়া হয়ে যাওয়ার পর তারপর ঠান্ডা করে কাচের বয়ামে ভরে রাখবো।
ঠান্ডা না করলে কাঁচের বয়ামটা হয়তো আবার ফেটে যেতে পারে। তাই দেখো ঘিটা কত সুন্দর হয়েছে। আর হোমমেড ঘি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আমি তো আমার মেয়েকে এই হোমমেড ঘিটাই দিই, আমি বাড়িতে তৈরি করে দিই। বাইরের কেনা ঘি আমি একদম খাওয়াই না। তাই তোমরাও এই ঘিটা বাড়িতে তৈরি করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ঘিটা কেমন হয়েছে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। টাটা।